এই যে বিশাল মরুভূমি, এই মরুভূমি একদিনে হয়নি। এই মরুভূমি হতে যুগ লেগেছে, বছর লেগেছে, শতকে শতক, হাজারে হাজার। আমি আরেকটু কাছ থেকে দেখাই এই মরুভূমির জাহাজগুলো।
লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর অনেক অঞ্চলেই ছিল বনভূমি, নদী আর নানা জীবজন্তুর বসবাস। কিন্তু ধীরে ধীরে যখন জলবায়ু বদলাতে শুরু করে, বৃষ্টিপাত কমে গেলে তখন শুকনো বাতাস, মাটির ক্ষয় আর সূর্যের তাপ সেই সবুজ অঞ্চল রূপ নিল যেন এক মরুভূমিতে।
আসসালামু আলাইকুম। মরুভূমি শুনলে আমাদের মাথায় প্রথমে আসে রুক্ষ শুষ্ক জনশূন্য একটি জায়গা, যেখানে শুধু রয়েছে বালু আর এই সূর্য। কিন্তু আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ঠিক এইখানেও আছে এক ইতিহাস। হাজার হাজার বছর আগে ছিল সমুদ্র কিংবা ছিল ঘন জঙ্গল। কিভাবে একটা মরুভূমি জন্ম নেয় আর কিভাবে এই ঘন জঙ্গল আর সমুদ্রের ঢেউ বিচ্ছিন্ন হয়ে মরুভূমির সৃষ্টি হয় আর কিভাবেই তা বদলায়, ভবিষ্যতে কি হতে চলছে এই মরুভূমির জায়গায়।
যেমন সাহারা মরুভূমি আজ থেকে প্রায় ৭,০০০ বছর আগে সেটা ছিল ঘাসে ঢাকা ভূমি, যেখানে মানুষ চাষ করত, পশু চড়াতো। আজ সেটা হলো বিশ্বের বা দুনিয়ার সবথেকে বড় মরুভূমি।
আপনারা কি জানেন মরুভূমি দেখতে একটি জায়গায় স্ট্যাচু বা একটি জায়গায় নিদর্শন হলেও এটা প্রতিদিনই বদলায়। এই মরুভূমির এক জায়গার বালু প্রচন্ড বাতাসে ঠিক অন্য জায়গায় মিলিত হয়, যার কারণে মরুভূমি আগে পিছে হয়। মরুভূমি এক সাইড থেকে কমে যায় এবং তা অন্য সাইডে প্রশস্ত হয়।
জাতিসংঘের মতে প্রতি বছরে প্রায় ১,২০,০০০ বর্গ কিলোমিটার জমি মরুভূমিতে পরিণত হচ্ছে। শুধুমাত্র প্রাকৃতিক কারণে নয়, আজকাল মানুষের কাজেও হচ্ছে এই মরুভূমি। এই প্রক্রিয়াকে বলে desertification. এসব মিলিয়ে পৃথিবীর বহু অংশ মরুভূমিতে পরিণত হচ্ছে আজ।
দেখেন বন্ধুরা, মরুভূমির জাহাজ যাকে বলা হয়, এই সেই উট যাকে বলা হয় মরুভূমির জাহাজ। আমি আরেকটু কাছ থেকে দেখাই এই মরুভূমির জাহাজগুলো। এখানে রয়েছে হাজার হাজার উট এবং যাদেরকে লালন পালন করছে কোনো এক প্রবাসী ভাই, কোনো এক বাঙালি ভাই অথবা কোনো এক সৌদিয়ান। ঠিক এই জায়গায় রয়েছে হাজার হাজার মরুভূমির জাহাজ, আর ঠিক তার পাশেই রয়েছে এক বিশাল প্রশস্ত রাস্তা, যে রাস্তা দিয়ে চলাচল করে হাজার হাজার যানবাহন।
আপনাদের কাছে মনে হতেই পারে মরুভূমিটা অনেক কঠিন, মরুভূমি মানেই একটা কঠিন জায়গা। না বন্ধুরা, মরুভূমি মানেই একটা কঠিন জায়গা না। এই মরুভূমি দিনের বেলায় যতটাই কঠিন, যতটাই উত্তপ্ত, যতটাই রাগান্বিত, ঠিক তার বিপরীত যেন রাতের বেলায়। রাতের বেলায় এই মরুভূমিতে ঠান্ডা হাওয়া এবং বালি পর্যন্ত অনেকটা ঠান্ডা হয়ে যায় ঠিক এই মরুভূমিতে। আর এটাই হচ্ছে মরুভূমির বিস্ময় এবং মরুভূমির এক অলৌকিক ক্ষমতা। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন এই মরুভূমিতে চলাচল করার মতো কোনো যানবাহন ছিল না, এই মরুভূমিতে চলাচল করার মতো কোনো উন্নতি প্রযুক্তি ছিল না, ঠিক তখনই এই মরুভূমির হাল ধরেছে এই উট, যাকে বলা হয় মরুভূমির জাহাজ। এবং এই উটই মরুভূমি দিয়ে মাইলের পর মাইল হাঁটতো এবং তার কোনো ক্লান্তি লাগতো না। এই উট চাইলেই কিন্তু তার এক মাসের খাবার তার এই গলার মধ্যে রাখতে পারে এবং সে কিছুক্ষণ পর পরই তা চিবোতে পারে এবং শক্তি সঞ্চয় করতে পারে। আর এই জন্যই তাকে বলা হয় মরুভূমির জাহাজ। প্রিয় বন্ধুরা, আপনারা মানেন আর না মানেন, তবে আমি বলি কি, এই মরুভূমির যে বালু, সে বালু অনেকটাই শুষ্ক, রুক্ষ এবং অনেকটাই ভয়ানক। তবে এই বালু এতটা রাগান্বিত না যতটা রাগান্বিত আমরা দিনের বেলায় দেখি। রাতের বেলায় ঠিক তার উল্টো, এ বালু হয়ে যায় ঠান্ডা, শীতল, যেন মনোমুগ্ধকর এক পরিবেশ দেয় এই বালু এবং এখানের পরিবেশ। যত রাত হয় ততই যেন ঠান্ডা হয়। এটাই বালুর অলৌকিক বা মরুভূমির অলৌকিক বলা চলে এই কাণ্ডকে। প্রিয় বন্ধুরা, আমরা প্রায় মরুভূমিকে একটা ফাঁকা জায়গা ভাবি, কিন্তু আসলে না, এটা একটা জীবন্ত ইতিহাস। এটা শিখায় কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে টিকে থাকতে হয়। এই যে বিশাল মরুভূমি, এই মরুভূমি একদিনে হয়নি। এই মরুভূমি হতে যুগ লেগেছে, বছর লেগেছে, শতকে শতক, হাজারে হাজার। এই মরুভূমি সৃষ্টি হয়েছে গণজঙ্গল থেকে, এই মরুভূমি সৃষ্টি হয়েছে সাগরের ঢেউ থেকে। এই ঢেউ, এই পরিবেশ আবারও সৃষ্টি করে যায়, আবারও বদলায় এবং সেই প্রকল্পই হাতে নিয়েছে বর্তমান সৌদি সরকার। দেখুন, সারি সারি লাগিয়েছে বিভিন্ন ধরনের গাছ, যা এই মরুভূমিকে সবুজ করতে অনেকটাই সহায়তা করে বন্ধুরা।
তবে এই মরুভূমি যে কেবলই নিয়েছে এমন না, সৃষ্টিকর্তার মহান কৃপায় এই মরুভূমিও দিয়েছে হাজার হাজার গুপ্তধন, যেখানে রয়েছে সোনার খনি, যেখানে রয়েছে তেলের খনি, কয়লার খনির মতো অনেক মূল্যবান সম্পদ, যা সৃষ্টিকর্তার মহান কৃপায় এই মরুভূমি দিয়েছে এই গালফ কান্ট্রিগুলোকে।
তবে আরেকটা ভালো দিক হলো, কিছু দেশ খুব শীঘ্রই হাতে প্রকল্প নিছে যে এই মরুভূমিগুলোকে কিছুটা হলেও যদি সবুজ করা যায়। ঠিক তার মধ্যে অন্যতম হচ্ছে সৌদি আরব এবং চীন ও আফ্রিকার কিছু কিছু জায়গা। ঠিক আমি দেখাচ্ছি এইখানে দেখেন, এই আশেপাশে মরুভূমি কিচ্ছু নাই, শুধু আছে মরুভূমির কয়েকটা জাহাজ। এই যে দেখেন, এগুলাকেই বলা হয় মরুভূমির জাহাজ। আর ঠিক তার পাশে লাগানো হয়েছে অনেক সবুজ সবুজ ঘাস এবং তাকে পানি দেওয়ার জন্য প্রতিদিন পানি আনা হয় এইখানে এবং দেওয়া হয় এর গোড়ায় পানি, যেন এই মরুভূমিটা কিছুটা হলেও সবুজ এবং সতেজ দেখা যায়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাকে অনুপ্রেরণা যোগাবেন প্লিজ। তার জন্যই লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো করবেনই বন্ধুরা।